দুধ নেবে?
হ্যাঁ।
অনুভা দুধ নেবে? দুধ নেবে? ফুচকা দুধ খাবে। দুধটাতে একটু আমি জল দিইনি, এমনিতে এটা পিওর দুধ, বাড়ির গরুর দুধ, তো একটু জল দিইনি। এবার এটাকে জাস্ট একটু ফুটিয়ে নেব দু চার মিনিট পাঁচ মিনিট। না ফুটিয়ে নিলে উপরটা একদম জল জল হয়ে যাবে দইয়ের, তো দই বসাবো সেই জন্য দুধটা একটু ফুটিয়ে নেব। আর এখানে দইয়ের যে সাজাটা থাকে আর কি, মানে যেটা দিয়ে দই হয় সেটা আমি বের করে রেখেছি ফ্রিজ থেকে। তো এটা যে জলটা আছে না, এই যে একটুখানি জল আছে, এই জলটা কিন্তু থাকলে হবে না, সেই জন্য এই জলটা একটু আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নেব, তারপর এটাকে দেব। এটা হচ্ছে মেন পার্টটা, এটাতে একটুও জল নেই, তবুও যেটুকু আছে, মানে ফ্রিজে থাকলে এটা একটু মানে ইয়ে হয়ে যায়, মনে হয় যেন জল নেই, কিন্তু গরম হয়ে গেলে আবার একটু জল বেরোয় এটা থেকে। তো সেই জন্য এটা আমি একটুখানি ছাঁকনার উপরে দিয়ে দেবো, যাতে একটুখানি যেটুকু জল থাকে সেটুকু যেন বেরিয়ে যায়। তো ছাঁকনাটা দিয়ে দেবো এখানে। এটা এখন দুধটা যতক্ষণে ফুটবে ততক্ষণ এটা হয়ে যাবে। দুধটা ফুটে গেছে, এবার আমি জাস্ট দু চামচ চিনি দেবো। দু চামচ চিনি দিলে এটা মিষ্টি হবে না, এই টক মিষ্টি এরকম হবে, খুব একটা মিষ্টি না, খুব একটা টক না, মাঝামাঝি হবে। দুধটা ফুটে গেছে, কিছুক্ষণ ফোটালাম, একটু বেশ গাঢ় হয়ে গেছে, এই যে গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করব, মানে খুব বেশি ঠান্ডা না, জাস্ট একটু ঠান্ডা করব, মানে হালকা গরম থাকবে এরকম, কিন্তু এটাকে কন্টিনিউ এরকম নাড়াতে হবে। যদি সর পড়ে যায় তাহলে কিন্তু দইটা ভালো হবে না। এটাকে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নেবো, তারপরে এটা দইটা বসিয়ে দেবো। এবার যে স্যাম্পেল দইটা ছিল সেটা আমি চামচ করে ভালো করে একদম মলে দিলাম, যাতে এটাতে একটাও গুটি দানা কিচ্ছু না থাকে, একদম ভালো করে এটাকে পেস্ট করার মতো করে নিতে হবে। আর এই দুধটাও আমার প্রায় ঠান্ডা হয়ে গেছে, এই যে ঘন হয়ে গেছে। আর এটা জাস্ট এর সঙ্গে আমি মিক্স করে দেবো। এখন এটা আমার একটা কাজ হয়েছে, প্রতিদিনই প্রায় বলতে গেলে দই বসানো হয়। আসলে দুধ খাওয়ার অভ্যাসটা বরাবরই, রাতের বেলায় খাওয়ার পর দুধ খাই, কিন্তু এখন এত গরম পড়েছে না যে দুধটা এখন আর খেতে পাচ্ছি না। গরম দুধ খেলে না আরও বেশি গরম লেগে যাচ্ছে। প্রথমে অল্প একটু দুধটা দেবো, আর এই দইয়ের সঙ্গে না এই দুধটা বেশ এরকম ফেটিয়ে নেবো ভালো করে, যেন একদম পুরো মিক্স হয়ে যায়। তো যেটা বলছিলাম, তো রাতের বেলায় গরম দুধটা খেতে পাচ্ছি না, এমনিতেই এত গরম, আবার গরম দুধ খেয়ে এত গরম লেগে যাচ্ছে, তো সেই জন্য এখন বাদ দিয়ে দিয়েছি দুধ খাওয়া। এখন হচ্ছে দুধ হচ্ছে এখন শুধু চায়ের জন্য থাকে, আর দই হয়। আর এই যে বাকি দুধ যতটা আছে এটা আমি দিয়ে দেবো, ব্যাস দিয়ে দেবো। আর এটাকে একটু ভালো করে মিক্স করে দেবো। মিক্সটা একটু ভালো করে করতে হবে, মানে সেই ফেটিয়ে দেওয়া যাকে বলে সেরকম ফেটিয়ে দেওয়ার মতো দিতে হবে, যাতে মানে পুরোটাতে যে দইয়ের যে স্যাম্পলটা আছে পুরো দুধটাতেই যেন সমানভাবে মিক্স হয়ে যায়।
দই কিন্তু গরম জায়গাতেই বসাতে হয়, তো সবথেকে ভালো হয় যদি এটাকে কম্বলের উপর বসানো যায়, মানে যতটা সম্ভব এর চারপাশটা গরম রাখতে হবে। তো বসানোর সময় দুধটা যেন হালকা গরম থাকে সেরকম দেখতে হবে, আর তলায় একটা আর উপরে একটা কম্বল চাপা দিতে হবে।
এই হচ্ছে রাতে বসানো দই, একদম টাইট। এবার কেটে দেখাতে হবে।
প্রচণ্ড গরম পড়ে থেকে এই দই বসানোর কাজটা আমি রোজই করি, সেই জন্য ভাবলাম ছোট্ট করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। হয়তো এখন অনেকেই এটা করে, যা গরম পড়েছে এখন ভাতের সঙ্গে দই খাওয়াটা এখন সব বাড়িতেই খায়, তো ভাবলাম একটু শেয়ার করি। তো যাই হোক, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।